আপনারটা আপনার র্যাপিং করে নিতে হবে। আপনি বিদেশ যাবেন, মাল চেক করবো আমরা, তারপরে আপনি র্যাপিং করবেন।
আমি আপনার এখানে
আমার কাজ আমি চেক করবো, তারপরে আপনি র্যাপিং করবেন। আপনি আগে র্যাপিং করছেন কেন? আপনি আগে র্যাপিং করবেন কেন?
আগে যদি র্যাপিং তাহলে এটা সবার জন্য হতে হবে ভাই।
আরে ভাই, সবার ব্যাগে কি সাসপিসিয়াস কিছু
কি সবার জন্য? সবাই করতেছে, কে করতেছে?
না না, র্যাপিং এর
আছে?
আপনার ব্যাগে সন্দেহজনক আছে, ঠিক আছে
কথাটা হচ্ছে, র্যাপিং এর কথাটা, র্যাপিং যদি আগে না করে তাহলে সেটা সবার জন্য হতে হবে, একজনের জন্য কেন? সবার জন্য হতে হবে।
সবার ব্যাগে কি সন্দেহজনক কিছু আছে?
আমাদের এখানে না, অবশ্যই নাই, থাকলে তো এখানে ইয়ে করতে হতো, তাহলে আমি ইয়ে করতাম না।
আপনি এমন,
আমি প্রতিবাদ, আমার ব্যবহারের জিনিস নিতে চাইলে আপনারা ইয়ে করেন,
স্যার, স্যার এগুলো ব্যবহারের জিনিস।
আচ্ছা, এখানে আমরা এতজন মানুষ আছে, আপনার সাথে আমাদের শত্রুতা আছে, তাহলে এমন করতেছেন কেন?
কাটেন, অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই, আপনারা কাটেন। ব্যবহারিক প্লাস্টিকের জিনিস টুকটা ছোটোখাটো জিনিস নিতে পারবো না আমরা, জিনিস দেখলে আপনাদের হয়।
আচ্ছা, আপনি খুলে দেখান।
না না, আমি কীভাবে করি, খোলা সম্ভব নাকি এটা ভাই?
আচ্ছা, খোলা সম্ভব না তাহলে আপনি র্যাপিং করে নিয়ে আসছেন কেন?
ওটা কারণ আমরা রেভিনিউ ফ্রি করে দেবো, কারণ মাল যদি অবৈধ বাইরে করে দেবো, ঠিক আছে?
কাটেন।
দেন
তুলে আপনি তুলেন, এখানে তুলে কাটেন। আচ্ছা বুঝতে পারছি, তুলেন আপনি, তুলেন, তুলে কাটেন, খুলে দেখান কি কি আছে।
ফ্রি করে দেবো, মাল অবৈধ মালগুলো মাল যদি অবৈধ ফ্রি করে দেবো, মালগুলো বাড়িয়ে দিতে হবে অবৈধ হলে।
ওনারা ফ্রি করে দিবে আপনাকে। উঠান, এটা রাখেন না, উঠান।
মুরব্বী, আমরা কিন্তু আপনাকে হেল্প করবো।
না, আপনারা কাটেন, আপনাদের নিয়ম, আপনারা কাটেন।
না না না, আপনার ব্যাগ আপনার কাছে
কেন আরেকজন কাটবে? আপনারাই কাটতে হবে।
কাটেন।
করেন ভাই, আপনাদের যা খুশি তা করেন, অসুবিধা নেই, কিছু করার নেই এখানে।
না, আপনারা তো যাত্রী মানুষ ভাই, আপনারা বেচবেন নিবেন।
না, উনি দোষ প্রমাণ করবে, সবাই সাক্ষী রাখবে।
হ্যাঁ, লোক এখানে মানুষ নিয়ে আসবে বলে, আপনি মানুষ নিয়ে আসেন না। আপনি একজন যাত্রী পারবে যা,
কিছু হয়তো হবে না আপনাদের, আপনার
একজন যাত্রী যা পারবে তা নিয়ে যাবেন। যাত্রী সিস্টেমে কি আছে? খাবার দাবার নেবেন, পোশাক নেবেন, ব্যবহারের জিনিস নেবেন।
একজনের জন্য এত পোশাক কী করবো ভাই?
না, আপনি যেগুলো পাবেন সেগুলো নিয়ে যাবেন।
যেগুলো নেওয়া যায় ওগুলো নিতেছি আমরা ভাই, যেগুলো নেওয়া যায় ওগুলো নিতেছি।
হ্যাঁ, এগুলো নিয়ে, এগুলো নিয়ে আনা যায়।
দেখেন,
আচ্ছা, এইগুলো কি আপনার ব্যবহারের জিনিস?
এগুলো আমার ব্যবহারের জিনিস হয় না, এগুলো আমার ব্যবহারের জিনিস, আমার মিথ্যা বললে লাভ নাই তো।
মান সম্মান কি রইলো সবার সামনে?
আমি কাজ করি ওখানে, আমার ব্যবহারের জিনিস এগুলো।
ব্যবহারের জিনিস ওনার, এগুলো ওনার ব্যবহারের জিনিস।
জি, এগুলো সিরিজ পেপার,
এটা ব্যবহারের জিনিস।
এগুলো আমার ব্যবহারে, আমি কাজ করে বলতেছি না, আমি কাজ করে আমার ব্যবহারের জিনিস এগুলো।
এখন আপনি শোনেন, এখন আপনি যেগুলো, এগুলো কি ব্যাগেজে পড়ে?
যে এটা তো কিসের মধ্যে পড়ে এগুলো?
এগুলি ব্যাগেজ আইটেমে পড়ে? এটা ব্যাগেজ আইটেমে পড়ে, এটা আপনি কার্গো দিয়ে নেবেন, এটা কার্গো দিয়ে নেবেন।
এই আপনার একজন যাত্রীর ব্যাগেজ আছে, এটা পরে একজন যাত্রীর ব্যাগেজ আইটেম যা আছে এগুলো পরে
তো মানে আমার টিকিট 30 কেজি সামান কি নিয়ে যাবো আমি?
কাপড় দিবেন, খাবার দিবেন, ডাল দিবেন, কেন বিক্রি করবেন?
কাপড় কি আমি নিয়ে ওখানে বিক্রি করবো?
ব্যবহারের জিনিস দিবেন।
ব্যবহারের
এই আপনি না বলতেছেন বিদেশ যান এত বছর থেকে, আপনি কি বুঝেন?
জন্য কি এতগুলো সামান?
পাসপোর্টটা দেখান তো।
আপনার পাশে দেখেন তো
ব্যবহারের জন্য কি এতগুলো সামান লাগে?
ফিটিংসগুলো আপনি ওই কাগজে নেবেন, এদিকে আপনি নিতে পারবেন না।
এটা এগুলো এটা একটা যাবে না।
মানুষ বিদেশ যায় সাথে কিনে।
কেন যাবে না এগুলো?
হ্যাঁ, কেন যাবো না আপনাকে বোঝাই দেবো, কেন যাবো না বোঝাই দেবো আপনাকে। আপনি যাইতে পারবেন তো সেটা বোঝাই দেবো।
ভাই? আমার এগুলো কিসের জিনিস ভাই? এগুলো কিসের জিনিস?
খেয়ে
এগুলো ব্যবহার, এগুলো ট্যাপ ব্যবহার করে না কি করে?
হ্যাঁ, ব্যবহার বলতে কি বোঝেন আপনি?
হ্যাঁ, আমার কাজে ব্যবহারের জন্য বলছি আমি।
ব্যবহার বলতে কি বোঝেন?
কমার্শিয়াল জিনিস দেখি ছবিটা তুলতে দেন।
হ্যাঁ, পুরানটা কই? পাসপোর্ট পুরানটা কই?
আমার কাজে ব্যবহার করার জন্য বলছি। হ্যাঁ,
এগুলো কমার্শিয়াল জিনিস,
আরে
পুরানটা তো দরকার নাই বলছে।
ফেরত দিবেন,
এটা বাইরে দিয়েছে, এগুলো সব বাইরে দিয়েছে, এগুলো একটাও যাবো না।
কেন বাইরে এগুলো?
হ্যাঁ, যাবো না, আপনি যাবেন, এগুলো যাবো না।
যাবেন, আপনাকে দিব না, আপনাকে আপনি নিতে পারবেন না এগুলি, এগুলো লাগেজ আইটেম না, এটা লাগেজে পড়ে না।
শুনেন, দাঁড়িয়ে রাখছেন, টুপি পরছেন, মুরব্বী মানুষ।
আমাকে বুঝে বলতে হবে কেন বাইরে যাবে এগুলো?
হ্যাঁ শুনেন, আমি বোঝাচ্ছি।
আমার কাজের ব্যবহারের জিনিস বলছি আমি।
আবার করে ব্যবহার। এই আপনি কি ব্যবহার বলতে কি বুঝেন?
পাসপোর্ট প্যাসেঞ্জার হয়ে।
ব্যবহার বলতে আপনি একটা লুঙ্গি নেবেন, পাঞ্জাবি নেবেন, ওইখানে গিয়ে পরবেন।
আপনি কি 5 ফিটের কাজ করেন?
আপনি 5 মিটার কাজ ব্যবহার করেন মানে ওইখানে কি ব্যবহার করবেন?
জি,
এগুলো কি আপনার বাথরুমে লাগাইবেন না বিদেশে?
এটা আমি গতবারে নিছি না, আমি এরপর প্রতিবারে অল্প অল্প নিয়ে যাই।
হ্যাঁ,
এইবার নিতে পারবেন না,
এই সমস্যা।
আজকে গতবার
আমি প্রতিবারে অল্প অল্প নিয়ে যাই।
গতবারে সরকার নাই, বুঝছেন? প্রতিবার অল্প নিয়ে যান।
ওগুলো ভুলে যান, এগুলো ভুলে যান, এগুলো ভুলে যান, ভুলে যান।
তো এগুলো বার করতেছেন কেন?
সব মালগুলো, সব এই মাল আপনার এই মালগুলো নিয়ে আপনি বাইরে বাইরে দিয়েছেন,
কোন জিনিস কোন দিকে নিতে পারে কি না সেটা কোনো কিছু বুঝেন কি না বুঝেন।
বাইরে কোথায় দিয়ে আসবে এগুলো?
বা বাইরে দিয়ে কেউ আসে দিয়েছেন,
না বাইরে তো এরা তো চলে গেছে না এগুলো।
চলে গেলে আপনি ক্যাম্পে করতেছেন।
এগুলো ইলিগাল মাল নাকি এগুলো আপনারা রাখে দিবেন?
এইটা ইলিগাল মাল না, লিগাল মাল।
তো তাহলে
আপনি যাবেন না ইয়া হিসাবে, যাত্রী হিসেবে না, এই যাত্রী হিসেবে কার্গো হিসেবে যাবে, যাবেন আপনি?
কিসে কিসে কি হিসাবে যাবো আমি? আমার টিকিটের সামান নিচে কি না এতগুলো? আমি আমার টিকিটের সামান নিছি না, আমার টিকিটের 30 কেজি সামান দিছে না, এত
আবার নেন কেন? আপনি না বুঝেন নেন কেন?
আর 30 কেজি সাউন্ড এগুলো, হ্যাঁ, এত টাকা ঠিক আছে এগুলো নেওয়ার জন্য এর মধ্যে অসুবিধা আছে।
এত টাকা দিয়ে টিকিট কাটছি, আপনাদের তো অসুবিধা নেই। হ্যাঁ, আপনাদের তো অসুবিধা নেই
এগুলো দেখার জন্য রাখছে, এগুলো দেখার জন্য রাখছে
শুনেন, ব্যবহার ভালো করেন, ব্যবহার দিয়ে মানুষ অনেক কিছু আদায় করতে পারে।
না? আপনারা বুঝাই বললে অবশ্যই ইয়ে করবো,
না। না, বুঝলেন আপনি এগুলো নিয়ে আপনি তো কোথাও মনে করেন এখানে দরা করে নেবেন।
আপনারা বুঝতে পারেন, শুরুতে আপনার অ্যাটিটিউড ভালো ছিল না, শুরুতে একটু মানুষকে নাস্তা নাবুদ করে ফেলতেছেন আপনি।
এখন যত আছে মাইক নিয়ে এসে সব নিয়ে এসে আপনি যদি মালগুলো নিতে পারেন। আপনাকে বললাম যে আপনি না, এটা
মানে ফেরাসারি করবেন আপনারা, এতটুকু কিছু করার না, বাসা
আপনি এটা
যান তো দেখেন কেউ আছে কিনা, কল করেন, কল করে দিয়ে দেন।
না কেন না, এরা চলে গেছে
না গেলে আপনি এই ছাড়া, এটা ছাড়া যেতে হবে, এটা ছাড়া যেতে হবে, এই মাল ছাড়া আপনি যেতে হবে।
না। আমি এগুলোকে ফেলা দিব, আমার টাকাটা ক্ষতিপূরণ কি আপনারা দিবেন?
হ্যাঁ,
আমার এখানে তো ইলিগাল মাল না, আমি নিতে পারবো না কেন বাবা? আপনারা এগুলো আমি বলি আমার কাজের ব্যবহারের জিনিস এগুলো।
ব্যাগের রুলস পাবেন না, ব্যাগের রুলস
আমার এখানে আছে কিছু দেখেন, এখানে হাত ব্যাগে আছে কিছু।
এটা ধরছে, ধরছে কেউ, এ ধরছে আপনারে?
তো এটা কার্টুনে তো থাকবে এগুলা, কার্টুনে তো এগুলো থাকবে।
হ্যাঁ, কাটোয়া থাকবে।
শুনেন শুনেন, একটা কথা বলি, আপনি আমার থেকে সিনিয়র না, আপনি যে ব্যবহারটা করছেন, আপনি যে ব্যবহারটা করছেন এটা
আচ্ছা দেখ, আপনি মাথা ঠান্ডা করেন, আপনার সাথে কথা বলবো না। ধরেন, আর কথা বলার দরকার নেই। এই সব সরো।
আচ্ছা যাই, আমার ভুল হয়ে গেছে যান,
কোনোভাবেই কাম্য না।
আচ্ছা বলো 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 বলো, ধরেন ধরেন।
আগামী থেকে আর হবে না যান।
আপনি আমার সাথে যে ব্যবহারটা করছেন, হ্যাঁ, সবাইরে জমায়েত করবেন, প্রুফ নিবেন, এইগুলো
আচ্ছা যাই, যাই ভুল
আচ্ছা ধরেন, এটা ধরেন, ধরেন।
বলছেন না?
এগুলো ভাই সবসময় ফেরাসানিতে কারণে বলিয়া লাগছি ভাই, ভুল হয়ে গেছে যান, আর ইয়ে করিয়েন না,
আর আপনি ভাইয়া ভাইয়া ভাইয়া
এখন ওইটা এখানে এনএসএ
রিলিজ করে দেন।
ভাইয়া ভাইয়া, এটা নেন, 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 এখানে এখানে গাড়িতে নেন, গাড়িতে নেন।
আছে, এয়ারফোর্স আছে, এদের সামনে এগুলো হবে না। এখন আপনি বাইরে দিয়ে আসেন।
এটা নেবেন না, পাসপোর্ট ধরেন। পরে ফ্লাইটে মিস করবেন, দূরে যাবে, এটা দ্রুত ফেলে দেন।
এখন আমি কি এগুলো কার কাছে দিব আমি ভাই?
কার কাছে দিবেন কি না দিবেন, এটা ফেলে যাবেন। আপনি নিয়ে আসছেন কেন? আপনি কার কাছে? আপনার সাথে কেউ আসে নাই? সাথে কেউ আসছে?
এটা চলে গেছে এরা।
কেন চলে যাবে? একটা যাত্রী বিমান উড়ার আগ পর্যন্ত কেউ যায় না।
আচ্ছা চলে গেলে ফোন দেন,
কে চলে যায়? কেউ চলে যায় না। বিমান উড়ার আছে, বাইরে ফোন দেন, ফোন করে কথা বলেন, চলে আসতে বলেন।
আচ্ছা চলে গেলে গেছে, ফোন দিয়ে নিয়ে আসুন।
ফ্লাইট কিন্তু আপনার জন্য বসে থাকবে না।
এই যে ওনারা আছে, আপনার ফ্যামিলির হাতে তুলে দিবে, আপনার কথা বলেন।
ইনিশিয়ালি উনি এই জন্য এই করতে চাচ্ছেন।
আমি বলছি আমার কাজের ব্যবহারের জিনিস
মুরব্বী, এটা ব্যবহারের না রে বাবা, এটা কি ব্যবহারের জিনিস? ব্যবহার হচ্ছে আপনার কাপড় চোপড়, ব্যবহার হচ্ছে আপনার খাবার জিনিস।
ও না, আমি বলছি আমার কাজের, আমি কাজ করি, এসব কাজ করি, আমার কাজের ব্যবহারের জিনিস
কি কাজ করেন আপনি এইসব? এখানে 1000 পিং আছে ওয়ালের, আপনি এগুলো কি করবেন?
আপনার কয়েক হাজারই আছে, রয়্যাল ইয়ে আছে।
এগুলো কি আপনি এগুলো কি ব্যবহার করবেন? আপনি
ব্যবসায়িক জিনিস হিসেবে নেওয়া,
কথা না বলে ফ্লাইট মিস করবেন, দ্রুত বাইরে দিয়ে আপনি চলে যান।
এটা ব্যবসায়িক না, ব্যবসায়িক না এটা।
সাথে কথা বলেন, দ্রুত কথা বলেন।
এখন এগুলো তো দেওয়া যাবে না এখানে
আরে
আপনি কোথায়?
আপনারা
আপনি কথা বলেন না কেন?
আপনার ফ্লাইট কোথায়?
যে
কোথায় ফ্লাইট?
কোন বিমানে যাবেন?
মাসকাটে
কয়টায়? কয়টায়?
আপনি কি ওমানে যাবেন না অন্য কোথাও যাবেন?
ওমানে যাবো।